তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠা দিবসে বিশ্বশান্তি কামনা মহাযজ্ঞ তারকেশ্বরে। আজ তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠা দিবস। সেই দিবস উপলক্ষে এদিন তারকেশ্বর থানা বদ্যিপুর রোডে অবস্থিত তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে বিভিন্ন আশ্রমের মহারাজাদের উপস্থিতিতে সকাল থেকেই মঙ্গল আরতি, বেদপাঠ, বিশ্বশান্তিতে মহাযজ্ঞ, চণ্ডীপাঠ, শ্রী রামকৃষ্ণদেবের পূজা, গীতাযজ্ঞ, ঠাকুর মা ও স্বামীজির কথা, ভক্তিগীতি, ভজন কীর্তন আয়োজন করা হয়। পাশাপাশি দিন দুপুরে ভক্তদের সেবায় ভোগের আয়োজন করা হয়। এ বিষয়ে তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের মহারাজ শ্রী শ্রী কাশিকানন্দজি মহারাজ কি বললেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
প্রতিষ্ঠা দিবস আমাদের যে ফাউন্ডার মহারাজ স্বামী জ্ঞানানন্দ মহারাজ এই উৎসবটা করে গেছে। তো এদিন আমরা সকাল থেকে সারাদিন প্রোগ্রাম করি এবং বিশেষ হচ্ছে গীতা যজ্ঞ করা হয় বিশ্ব শান্তি, এবং কুড়ি পঁচিশ জন এবং মহারাজ আজকেও এসছেন। যে মহারাজদের দ্বারাই আমরা এই উৎসবটা করা হয়। সকাল থেকে পুজো পাঠ, বেদ পাঠ, গীতা পাঠ, সৎসঙ্গ, ভজন সবই মহারাজরা করে। এবং এটা সবচেয়ে বড় জিনিস যে আজকের এই আশ্রম থেকে মানুষের ধর্ম প্রচার এবং সেবা এই কাজ করে যাওয়া হচ্ছে। এই প্রতিষ্ঠা দিবস তোতাপুরী রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা দিবস শুধু নয়, আজকে রামকৃষ্ণ ভাবধারা আন্দোলনের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে মহারাজ এটা প্রতিষ্ঠা দিবস করেছিল এবং এই আশ্রম ঠাকুরের সেবার ভাবধারা প্রচার কাজ করে যাচ্ছে। আজকে খুবই আনন্দের দিন। আজকে কত লোক, কত ভক্ত এসছে, ঠাকুর আনন্দে ভক্তদের দেখে আনন্দ।
বছরের বেশিরভাগ সময় এই আশ্রমের পক্ষ থেকে জনহিতে মানব সেবায় অনেক কিছু কর্মকাণ্ড হয়ে থাকে, এই সেই বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, আশ্রম রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের আদর্শে তো সেবামূলক কাজ হবেই, করতেই হবে। কেন আমরা জানি শিবজ্ঞানে জীবসেবা ঠাকুর বলে গেছেন, স্বামীজি বলেছেন গৌর সম্মুখে শানিত জীবে প্রেম করে যে সে ঈশ্বর। সে মানুষের মধ্যেই ভগবান বিরাজ করছে, সেই জন্য মানুষেরকে সেবা করা। স্বামীজি বলছে পীড়িত, লাঞ্ছিত, বাঞ্ছিত, মূর্খ, এদের সবাইকে ধরে তুলতে হবে। এরাও আমাদের সমাজের এক শ্রেণী, যে এরাকে এদেরকে তুললে পরেই তবে আমাদের সমাজ। আর সবচেয়ে বড় জিনিস যে মানুষকে শিক্ষা, কি শিক্ষা? ধর্মপথে যাওয়ার শিক্ষা, এটা আমাদের নিয়ে আসতে হবে। কেন আজকে ধর্ম জিনিসটা আমরা শিক্ষা অর্জন করছি, পুঁথিগত শিক্ষা অর্জন করছি। আজকে মা বাবারা ছেলে মেয়েদেরকে এমনভাবে তৈরি করছে যে বলতেন এই কথাটা যে মেশিনে পয়সা তৈরি করার মেশিন তৈরি করছে, কিন্তু তাদের মানুষ তৈরি করতে পারছে না। এটাই আমাদের সবচেয়ে বড় দুঃখ। সেজন্য আমরা চাই এই আশ্রম, মঠ, মিশন সব ভক্তের এবং তার সন্তানদেরকে নিয়ে এসে তাদেরকে ধর্মর মধ্যে ঢুকিয়ে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে, যে নিজে মানুষ হোক এবং সকলকে মানুষ করার চেষ্টা ভাবনা করুক। এটাই আমাদের কাম্য। এই জন্যই আমাদের মঠ, মিশন, আশ্রম এই আজকের দিন শ্রীরামকৃষ্ণ ভাবধারা আন্দোলনের প্রতিষ্ঠা দিবস।
আপনার নাম?
স্বামী কাশিকানন্দ।